আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব দ্রুত শরীরের ওজন কমানোর উপায় ও দোয়া সম্পর্কে। আপনারা কিভাবে আপনাদের অতিরিক্ত ওজন কমাবেন সেটা জানতে আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন। এবং দর্শক, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দর্শক আসুন, কথা না বাড়িয়ে আমাদের এই ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনার দেহে অতিরিক্ত ওজন কমানো আসলে কঠিন কাজই নয়, একটু ইচ্ছা থাকলেই তা করা সম্ভব। আপনার দেহে যেমন অতিরিক্ত ওজন একদিনে হয়নি, তেমনি খুব তাড়াতাড়ি ওজন কমানোর চেষ্টাও করবেন না, কারণ এতে আপনার দেহে ক্ষতির প্রভাব বেশি পড়তে পারে। দর্শক, ওজন কমানোর জন্য যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ হিসাবে ভূমিকা নেয় সেগুলো হলো seventy percent diet, twenty percent exercise এবং টেন পারসেন্ট ঘুম বা রেস্ট। দর্শক, তাই আজকের আমরা এই ভিডিওতে জানব ওজন কমানো এবং রোগা হওয়ার সহজ উপায় সম্পর্কে, যা বিজ্ঞানসম্মত, পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, যা আপনাদেরকে দীর্ঘদিন সুস্থ রাখতে সাহায্য করবে। দর্শক, এবং তার সাথে আমি আপনাদেরকে কোরআনের একটি বিশেষ আমলও শিখিয়ে দেব, যে আমলটি করার পর আপনাদের দ্রুত ওজন কমে যাবে। প্রিয় দর্শক, পৃথিবীতে আজকাল সত্তর পার্সেন্ট লোকই অতিরিক্ত ওজনের শিকার। অনেক ভাই বোনেরা তাদের অতিরিক্ত ওজন কমাতে বহু চেষ্টা করে থাকেন এবং বহু চেষ্টা করেও তারা কোনোভাবেই কোনো সফলতাই পায়নি। দর্শক, অনেকের অতিরিক্ত ওজন ও মোটা হওয়ার কারণে তাদের শরীরে বিভিন্ন ধরনের রোগেও বাসা বেঁধেছে। তাই অতিরিক্ত ওজন কমাতে এবং রোগা হতে প্রথমত আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি এক চামচ লেবুর রস, গরম পানি এবং এক চামচ মধু মিক্সড করে প্রতিদিন সকালে খাবেন, কারণ এর মধ্যে ঔষধি গুণাগুণ অনেক বেশি। দর্শক, এই লেবু, গরম পানি এবং মধু ওজন কমাতে দ্রুত সাহায্য করে, কারণ এই লেবু এবং মধু দুটোই কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হচ্ছে আমাদের শরীরকে ডিটক্স করা। দর্শক, এবং এটা এমন একটা পানীয় যেটা আমাদের ওজন কমানোর পাশাপাশি শরীরে অতিরিক্ত রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। দর্শক, তবে তার মানে এই নয় আপনি লেবু, মধু এবং গরম পানি খাবেন আর আপনার ওজন এমনিতেই কমে যাবে, তা কিন্তু একদমই নয়। আপনাকে অবশ্যই কিছু কাজও করতে হবে, আর সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনার ডায়েট ঠিক করতে হবে। পাশাপাশি আপনাকে কিছু ব্যায়ামও করতে হবে, যেমন ধরুন হাঁটাহাঁটি, লাফালাফি, ওঠা বসা। মোট কথা আপনি ঘরের ভিতরে যতটুকু পারবেন ততটুকুই ব্যায়ামের চেষ্টা করবেন এবং আপনি ভারসাম্যপূর্ণ খাবার খান। তাড়াতাড়ি রোগা হবার জন্য খাদ্য তালিকা থেকে ফ্যাট এবং কার্বোহাইড্রেটকে একেবারেই বাদ দিয়ে শুধুমাত্র প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করলেন, এটা একদমই করবেন না, কারণ আমাদের দেহের জন্য সব ধরনের খাদ্যই প্রয়োজনীয়। তাই নিজের খাবার এমনভাবে খান বা খাদ্য তালিকা এমনভাবে প্রস্তুত করবেন যেখানে প্রয়োজনীয় পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট তিনটি উপাদানই উপস্থিত থাকে। আপনার খাদ্য তালিকায় তিনটি খাদ্য উপাদান সঠিক মাত্রায় থাকলে তা দেহের ভারসাম্য বজায় রেখে শরীরকে প্রয়োজনীয় শক্তির যোগান দেবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও অনেক সাহায্য করবে। একটি কথা মনে রাখবেন, রোগা হতে গেলেও শরীরে সব ধরনের খাবারের প্রয়োজন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে কোনোটার পরিমাণ বেশি আবার কোনোটার পরিমাণ কম। তাই সেই কথা মাথায় রেখে নিজের খাদ্য তালিকা নিজে তৈরি করুন। তবে সব খাবার সমানভাবে খাবেন তা নয়। আপনি ফ্যাট, তেল, অতিরিক্ত মশলা, চর্বি জাতীয় খাবার একদমই কম খাবার চেষ্টা করবেন এবং সবুজ শাকসবজি জাতীয় খাবার বেশি বেশি খাবার চেষ্টা করবেন। তাতে আপনার শরীরের ওজন কমবে এবং আপনি রোগাও হবেন আর আপনার শরীরে কোনো রোগই বাসা বাঁধতে পারবে না। দর্শক, আপনাদেরকে আরও একটি কথা বলি, আপনারা অবশ্যই বাইরের খাবারগুলো এড়িয়ে চলুন এবং প্রতিদিন দুপুরে খাদ্য তালিকায় সালাড ব্যবহার করুন। দর্শক, সালাডের মধ্যে শসা, টমেটো, গাজর, ধনিয়া পাতা এবং একটু লেবু রাখুন এবং প্রতিদিন গ্রিন টি পান করুন। গ্রিন টি হলো একটি অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত পানীয় যা শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে এবং পেটের চর্বি কমাতে বা ভুঁড়ি কমাতে সাহায্য করে।
আপনারা দিনে যদি দুই থেকে তিনবার গ্রিন টি পান করতে পারেন, তাহলে এক সপ্তাহে প্রায় চারশো থেকে পাঁচশো ক্যালোরি আপনার শরীর থেকে কমে যাবে। দর্শক, এটা আপনার শরীরে ফ্যাট কমানোর পাশাপাশি আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করবে, যার ফলে ত্বক সহজেই আর্দ্রতা হারাবে না এবং আপনার শরীর সুস্থ থাকবে। দর্শক, ওজন কমানোর উপায়গুলির মধ্যে গ্রিন টিও খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, অতিরিক্ত ওজন কমাতে এরপর প্রতিদিন সাইট্রাস জাতীয় ফল খাবার চেষ্টা করুন, যেমন আমলকি, লেবু ইত্যাদি। এই সব টক জাতীয় ফল যেমন অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত, তেমনই চর্বি কমাতেও সাহায্য করে। দর্শক, এরপর একটা কথা বললেই নয়, আপনারা সবাই জানেন যে পানি আমাদের সকলেরই জীবন। তাই সঠিক পরিমাণে প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি পান করুন। দর্শক, ওজন কমানোর পাশাপাশি আপনাদের কিন্তু প্রতিদিনই আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে এবং সঠিক পরিমাণে পানি পান করলে শরীর থেকে টক্সিনগুলো বের হয়ে যায়। আর আপনার শরীরে পানি খাওয়ার পরিমাণ যদি কম থাকে, সেক্ষেত্রে আপনি ক্লান্ত বোধও করতে পারেন। এর পাশাপাশি পানির অভাব আপনার বিপাক প্রক্রিয়ায় পড়তে পারে, যার ফলে চর্বি কমার বদলে সেটা একেবারেই বেড়ে যেতে পারে। তাই শরীরকে সবসময় সুস্থ ও সুন্দর রাখতে হলে অবশ্যই খাদ্য তালিকায় পানির পরিমাণ সঠিক রাখুন, কারণ সঠিক মাত্রায় পানি পান না করলে আপনার দেহের আর্দ্রতা কমে যাবে, যার ফলে আপনি অতিরিক্ত মোটা হয়ে যাবেন এবং এর ফলে আপনার অতিরিক্ত ওজনও বেড়ে যাবে। দর্শক, আর মেয়েদের অতিরিক্ত ওজন কমানোর জন্য পানি একটি প্রধান উপাদান। দর্শক, তার পাশাপাশি ওজন কমিয়ে রোগা হতে গেলে আপনাকে সঠিক মাত্রায় ঘুম পূরণ করতে হবে। দিনে অন্তত কিছুক্ষণ ঘুমান। যারা দিনে পাঁচ থেকে ছ ঘন্টা ঘুমান, সেক্ষেত্রে তাদের শরীরে অতিরিক্ত ফ্যাট লক্ষ্য করা যায়। আর রাতে ঘুম যদি কম হয়, সেক্ষেত্রে শরীরে কিন্তু হরমোনের মাত্রা বৃদ্ধি পাবে কিংবা ইনসুলিনের পরিমাণ শরীরে বৃদ্ধি পাবে, যার ফলে শরীরে বিভিন্ন ধরনের রোগে বাসা বাঁধতে পারে। তাই অবশ্যই রাতে সঠিক পরিমাণে ঘুমাতে হবে। মোট কথা, রাতে আট ঘন্টা ঘুমালে ওজন কমাতে দ্রুত সাহায্য করবে এবং আপনি সুস্থ থাকবেন। সম্মানিত দর্শক, ওজন কমানোর জন্য আপনারা এই উপায়গুলোকে অবলম্বন করুন, কারণ আপনাদেরকে অতিরিক্ত ওজন কমাতে ও রোগা হতে এই প্রাকৃতিক উপায়গুলি অবশ্যই মেনে চলতে হবে। তো দর্শক, তার সাথে আপনাদেরকে একটি বিশেষ কোরআনের আমল বলে দেব, এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনাদের অবশ্যই অবশ্যই কাজ হবে। দর্শক, আপনারা প্রতিদিন এই আমলটি করবেন। আর সেই আমলটি হলো ওয়াবিল হাক্কি আনসালনাহু ওয়াবিল হাক্কি নাজালা ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাসিরাও ওয়া নাজিরা। দর্শক, আপনারা এই আমলটি দ্বারা আপনাদের অতিরিক্ত ওজন কমাতে পারবেন এবং আপনারা রোগাও হতে পারবেন। দর্শক, এই আমলটা দ্বারা আপনারা আপনাদের ওজন কমাতে পারবেন, আপনারা মোটা থেকে অনেক রোগা হতে পারবেন, সুন্দর হতে পারবেন এবং আপনার ঝুলন্ত পেট কমে গিয়ে ভিতরের দিকে ক্রমশ ঢুকে যাবে। দর্শক, এই আমলটি আপনারা করুন, এই আমলটি আপনাদের অবশ্যই অনেক উপকার হবে। এই আমলটি কোরআনে কারিমে সূরা বনি ইসরাইলের একশো পাঁচ নম্বর আয়াত। এই আয়াতটি আপনি একটি সাদা কাগজের উপরে লিখে নেবেন। তারপরে ওই লেখা কাগজটি জাইতুনের তেলের মধ্যে রেখে দেবেন এবং আপনার প্রয়োজন মতো ওই তেলটি একটু করে প্রতিদিন আপনার পেটের মধ্যে মালিশ করবেন। দর্শক, আপনারা যদি জাইতুনের তেল না পান তাহলে আপনারা নারিকেলের তেল ব্যবহার করতে পারেন। দর্শক, আরেকটা কথা, যারা এই সূরাটা লিখতে পারবেন না তারা এই সূরাটা তিনবার পড়ে নিয়ে ফু দিলেও কাজ হবে। তবে এই সূরাটা পড়ার আগে প্রথমেই আপনারা আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। তারপরে আউজুবিল্লাহ বিসমিল্লাহ তিনবার পড়ে ওই সূরাটা পড়ে তিনবার সূরা ফাতিহা পড়বেন। তবে দর্শক, এই সূরাটা পড়ার আগে প্রথমেই আপনাদেরকে আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিয়ে তিনবার সূরা ফাতিহা পড়তে হবে। তারপরে সূরা ফাতিহা পড়ে তারপরে ওই আমলটি তিনবার করবেন। তিনবার পড়ে আপনারা ওই তেলের মধ্যে তিনটি ফু দেবেন এবং ফু দিয়ে আপনারা ওই তেলটি নিয়মিত একচল্লিশ দিন পর্যন্ত ব্যবহার করবেন। তাহলেই আপনাদের ওজন কমবে, আপনারা রোগা হতে পারবেন এবং আপনাদের পেট অনেক কমে গিয়ে ভিতরে ঢুকে যাবে ইনশাআল্লাহ। তাহলে দর্শক, আশা করি আপনারা এই বিষয়গুলি অবশ্যই বুঝেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।